স্যার,
আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me. Don't show. Don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন মানে বলেছেন আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে নামছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো?
এই ইতরামোটা ওদের মজ্জাগত, ওর কোনো ধারণা নেই যে সাংবাদিকদের গুরুত্ব একটা গণতন্ত্রে কতটা। নিজেদের কুকীর্তি ঢাকবার চেষ্টা। উনি খুব ভালো ইংরেজি বলতে পারেন এরকম শোনা আমি অন্তত ওর শুনিনি, কল্যাণ ব্যানার্জি।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। সাম্প্রতিককালে যে ভিডিও আমাদের সামনে আসছে নিঃসন্দেহে চমকে দিচ্ছে। বর্ষিয়ান সাংসদ কল্যাণ ব্যানার্জি দুজন মহিলা সাংবাদিককে যেভাবে অপমান করেছে তা ভীষণই দৃষ্টিকটু। স্যার, আমি তো জিজ্ঞাসা করতাম যে লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন, এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
আমি না, আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, আমি মিটিং করবো না, বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের লোককে অ্যাটেন্ড করবো।
স্যার,
আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me. Don't show. Don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন মানে বলেছেন আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে নামছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো? কি ভাবেন, কি স্ট্যান্ডার্ডে ভাবেন?
সেই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে রয়েছেন তথাগত রায় স্যার। স্যার, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে।
নমস্কার।
কল্যাণ ব্যানার্জির এই অভব্য আচরণ কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
এই ইতরামোটা ওর মজ্জাগত এবং তৃণমূল পার্টিরও মজ্জাগত বটে, কারণ এর আগে আমরা এই ধরনের আচরণ কল্যাণ ব্যানার্জির কাছে দেখেছি, অন্য তৃণমূল নেতাদের কাছে দেখেছি। প্রয়াত সুব্রত মুখোপাধ্যায় একবার আমাদের দেশের প্রধানমন্ত্রীকে বলেছিলেন যিনি দেশের ভার নিয়ে দেহের ভার নিয়ে চলতে পারেন না, বা ওই রকম একটা কিছু খুব রূঢ় কথা বলেছিলেন। মমতা ব্যানার্জি একবার যখন বর্তমান প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন তাকে বলেছিলেন কোমরে দড়ি বেঁধে হিড় হিড় করে টেনে আনবো, আর এখন দৌড়ে গিয়ে তার কাছে গোপন বৈঠক করেন আর তাকে কি অনুরোধ করেন, হাতে পায়ে ধরেন কিনা সেগুলো আমরা জানি না। যাই হোক, তো এই যেটা বলছিলাম যে এই ইতরামোটা ওদের মজ্জাগত, ওর কোনো ধারণা নেই যে সাংবাদিকদের গুরুত্ব একটা গণতন্ত্রে কতটা। আজ থেকে প্রায় 300 বছর আগে না 200 বছর আগে এডমন্ড বার্ক বলেছিলেন যে সংবাদপত্র হচ্ছে, তখন তো অন্য কোনো সাংবাদিকতার মাধ্যম ছিল না, সংবাদপত্র হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। অতএব সেটা যে কল্যাণ ব্যানার্জি বুঝবেন বা জানবেন এরকম আশা কেউ করি না, কিন্তু এতটা করা হয়তো একটু আমাদের আশারও অতীত হয়ে গেছে, আশঙ্কারও অতীত হয়ে গেছে।
বারবার যেভাবে শাসক দল সাংবাদিকদের হেনস্থা করছে, এর আগে দু পয়সার সাংবাদিক বলেছে, সন্দেশখালীর ঘটনায় দেখেছি সাংবাদিককে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে, মানে কিভাবে দেখছেন এই বিষয়গুলোকে?
খুব সরল, নিজেদের কুকীর্তি ঢাকবার চেষ্টা আর কি। কিছু কিছু জায়গায় ঢাকা যায় না, যেমন পার্থ চ্যাটার্জি এবং তার রক্ষিতার বাড়িতে যে বিশাল পরিমাণ নোট পাওয়া গিয়েছিল সেগুলো ঢাকতে পারেনি। এটা তো দেখলাম যে ভিডিওটা একটুখানি আগে আমি দেখলাম এই কল্যাণ ব্যানার্জির এই কুকথা সম্বন্ধে, সেটাতে আছে খানিকক্ষণ কথা বলার পরে তারপরে ওর এক চেলা এসে লেন্সের সামনে হাত দিয়ে দিচ্ছে।
মানে শুধু যে সাংবাদিক তা না স্যার, আমরা দেখতে পাচ্ছি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে তিনি ব্যক্তিগত স্তরে আক্রমণ করছে, তার বউ কেন ছেড়ে চলে গেছে বা বিচারালয়ে দাঁড়িয়ে একজন ইংরেজি কেন বলতে পারে না, এই দিয়ে তার যোগ্যতার মাপকাঠি বিচার করছেন তিনি।
উনি খুব ভালো ইংরেজি বলতে পারেন এরকম শোনা আমি অন্তত ওর শুনিনি কল্যাণ ব্যানার্জি, কিন্তু এই কথাগুলো সব ইতরামির প্রকাশ আর কি, ইতরামি, এছাড়া আর কোনো আমি বাংলা অভিধানে এর চেয়ে ভালো কোনো শব্দ জানি না যেটা দিয়ে ওর এই আচরণকে বর্ণনা করা যাবে।
উনি একজন সাংসদ প্লাস একজন আইনজীবী, তার কাছ থেকে এই ধরনের কথা কি আমরা আশা করতে পারি বা সাধারণ মানুষের ওপর এই কি প্রভাব পড়ছে এগুলো?
খুবই খারাপ প্রভাব পড়ছে, লোকে দেখে শিখছে, ছোট ছোট ছেলেরা দেখে শিখছে, এরপরে তারা এই ধরনের কথা বলবে।
উনি না হয় একজন প্রবীণ রাজনীতিবিদ, আমরা যারা তরুণ রাজনীতিবিদ আসছে, যেমন তরুণ তুর্কি দেবাংশু ভট্টাচার্যের কথায় আসি আমরা, উনি বিজেপি প্রার্থী রেখা পাত্রের পার্সোনাল ডিটেলস সেগুলো ফেসবুকে পোস্ট করে তাকে বিভিন্নভাবে হেনস্থা করেছেন।
করেছেন তো। তরুণ তুর্কি কথাটা ব্যবহার করো না, তোমরা অনেকেই জানো না তরুণ তুর্কি কারা। তুর্কিতে 1913-14 সালে একটা মন্ত্রিসভা অধিষ্ঠিত হয়েছিল যাদেরকে বলা হতো তরুণ তুর্কি। এরা ওখানকার খ্রিশ্চান আর্মেনিয়ানদের, তুর্কিরা বেশিরভাগ মুসলমান, আর খ্রিশ্চান আর্মেনিয়ান একটা সংখ্যালঘু সম্প্রদায় ছিল, তাদেরকে জলে ডুবিয়ে হত্যা করেছিল। আন্দাজ করা হয় মোটামুটি 1.5 থেকে 2 লক্ষের মতন আর্মেনিয়ানকে তুর্কিরা হত্যা করেছিল। অতএব তরুণ তুর্কিটা একটা খুব নোংরা কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে নতুন যারা আসবেন তারা স্বাভাবিকভাবে ওটা দেখে শিখবেন। এরা কি দেখে শিখবেন? এরা তো লেখাপড়া করেছেন, আগে সিপিএম ছিলেন সবাই, এখন যারা তৃণমূলে আছে তারা সবাই আগে সিপিএম ছিল। এরা লেখাপড়া করেছে সেই সব মাস্টারদের কাছে যারা সিপিএম এর পার্টি অফিসে ঝাড়ু দিয়ে জুতো পালিশ করে মাস্টার হয়েছে, তারপরে তারা পড়িয়েছে। তারপরে তৃণমূল আসার পরে তৃণমূলের যে নেতা বা শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তিনি ঘুষ খেয়ে যাদের মাস্টার বানিয়েছেন তাদের কাছে লেখাপড়া করেছে। তো স্বাভাবিকভাবে এইরকম যাদের লেখাপড়া স্তর তারা এইরকমই হবে, এই দেখেই শিখবে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
এছাড়া একটি সাপের ছবি দেখিয়ে সেটাকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে তুলনা করেছেন দেবাংশু।
সাপের ছবি দেখিয়েছেন কলকাতা কর্পোরেশনে, কলকাতা পুরসভার ভেতরে সাপ পাওয়া যায়, সেটার কথা মনে পড়ে না দেবাংশু? দেবাংশু এরকম ইতরের মতো কথা এতে বলে আমি দেখেছি। এই এতে টিভির মিডিয়া, টিভির যে সমস্ত বিতর্কগুলো ছিল তাতে দেবাংশু এই ধরনের ইতরের মতো কথা বলতো আমি দেখেছি। কিন্তু সাপের ছবি দেখাবার আগে দেবাংশুর মাথায় এইটা খেয়াল হলো না যে ওর নিজের দল পরিচালিত পুরসভার ভেতরে সাপ দেখা যায়, আর সেখানে ইঁদুর দৌড়ে বেড়াচ্ছে, যে তার ফলে কর্মীরা সবাই চেয়ারে পা ঝুলিয়ে বসতে পারে না, পা উঠিয়ে বসে থাকে, কখন ইঁদুর কামড়ে দেবে সেই ভয়ে।
এই তরুণ প্রজন্মের রাজনীতিবিদদের কি পরামর্শ দেবেন আপনি?
পরামর্শ দেবো যে এদের দিকে চোখ বুজে থাকো, এদেরকে কোনো কারণেই অনুকরণ করো না। আমার কথা শুনবে কিনা জানি না, সম্ভবত শুনবে না।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।